জাহানের দায়িত্ব পাওয়ার পরে আমার কি আমল ছিল, যে আমলগুলো করার কারণে আল্লাহর সন্তুষ্টি অর্জন হইল, আর এই আমার যে উপরে দায়িত্ব অর্পণ করা হয়েছে এই দায়িত্বগুলো আমি কতটুকু আমানতের সাথে আদায় করলাম। এগুলো ছিল সাহাবীদের জিন্দিগি, এটা ছিল সাহাবীদের জিন্দিগির ইতিহাস। সাহাবীদের ইতিহাস যদি কোনো বান্দা জানতো, আর জানার পরে পুঙ্খানুপুঙ্খরূপে জেনেও ওই ব্যক্তি যদি আমল করত, আমার জিন্দিগিটা আজ থেকে সাহাবী হযরত ওমরের মতো, আবু বকরের মতো, ওসমানের মতো, আলীর মতো, আশারায়ে মুবাশশারা যেই 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাইছে, ওই সাহাবীদের মতো আমি আমার জিন্দিগি গঠন করব। কোনো ব্যক্তি যদি এইভাবে সে আমলগুলো করত, তাহলে আমার মনে হয় দুনিয়াতে আল্লাহ তাকে, দুনিয়াতে এই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিত। আমাদের মধ্যে তো আমল নাই। আমাদের মধ্যে যদি আমল থাকতো, এই চিন্তা থাকতো, তাহলে আমাদের মধ্যে তো আমলের ছড়াছড়ি থাকতো। মসজিদে এখন ঈদের পরে কি বলবো আমি আপনাদেরকে, মসজিদে এখন ঈদের নামাজের পর থেকে এখন আর মুসল্লি আর খুঁজে পাওয়া যায় না। আরে ভাই, সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা লাগতেন যে ইমামের পরে সামনের কাতারে আমার আগে কেউ যেতে পারবে না, আমার আগে কেউ যেতে পারবে না। এটা ছিল সাহাবীদের প্রতিযোগিতা, সাহাবীদের চিন্তা চেতনা যে আমার আমলগুলো যেন কোনোদিন ছোট না হয়ে যায়, আমার আমলগুলো যেন সংকীর্ণ না হয়ে যায়, আমার আমলগুলো যেন এমন না হয়ে যায় যে আমলগুলোর কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির খাতা থেকে ছোট হয়ে যাই। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, আমার অন্তরটা বেঁধে রাখতে হবে মসজিদের পিলারের সাথে, যে আজান হওয়ার সাথে সাথে আমার যত কাজ কাম থাকুক না কেন, আমার যত ব্যবসা প্রতিষ্ঠান থাকুক না কেন, আমি এক মুহূর্তের জন্য আমি আমার ঘরে বসে থাকবো না, আমি সাথে সাথে মসজিদে চলে যাব। আমাদের ভোলা জেলা, ওইখানে তজমুদ্দিন না বোরহানুদ্দিনের ওইখানে একটা খবর সেদিন মিডিয়ার মাধ্যমে দেখলাম, একটা বাজারই আছে, যে বাজারের মধ্যে আজান হইল তো শুরু করে ওই মুহূর্তে দোকানগুলো বন্ধ করে সাথে সাথে মানুষগুলো মসজিদে চলে যায়, মানুষগুলো সাথে সাথে মসজিদে চলে যায়। ওইখানে কোনো সিকিউরিটি নাই, কিচ্ছু নাই, কিন্তু তারা এই চিন্তার মধ্যে পড়ে ফেলে রেখে যায় যে আমার যদি কোনো সিকিউরিটিও না থাকে, আমার সিকিউরিটি হলেন আল্লাহ, আমার আল্লাহ এটার সিকিউরিটি দিবেন, অতএব আমার কোনো চিন্তা নেই। সে আল্লাহর কদমে সেজদা করতেছে। সাহাবীদের জিন্দিগি তো এমনও ছিল।
অতএব আমাদের সমাজটাকে পরিপূর্ণ পরিবর্তন করার জন্য আমাদের আমল জরুরি, আমাদের আখলাক জরুরি, আমাদের সম্পদের প্রাচুর্যের বাহাদুরি থেকে বেরিয়ে আসতে হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে হবে। এভাবে যদি আমার জিন্দিগিকে আমি পরিচালনা করতে পারি, তাহলে কোনোদিন আমার মধ্যে অহংকার, অহমিকা, তাকাব্বুরি, রিয়া, অহংকার এগুলো আসবে না। এগুলো থেকে আমাদের জিন্দিগিটাকে পরিবর্তন করা চাই। এবং শাওয়াল মাস চলতেছে, শাওয়াল মাসের কিছু আমল আছে যে আমলগুলো আমাদের জন্য করা জরুরি। শাওয়াল মাসে বেশি বেশি আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়া, বেশি বেশি দুরুদের আমলগুলো করা, বেশি বেশি আমাদের সকলের জন্য জরুরি হচ্ছে দুরুদ শরীফ পড়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম, এই আমলগুলো করা। আমরা তো অনেক সময় অভাবে পড়ে যাই, অভাবে পড়ে যাই। আমরা চিন্তা করি যে আমার অভাবে পড়ে গেছি, এখন কিভাবে করব, কি করব, সুদে টাকা নেই, আবার অমুকের কাছে যাই, তমুকের কাছে চাই, এই চিন্তা করি। কিন্তু আপনি যদি এমন কিছু গুরুত্বপূর্ণ আমল করেন যে আমলগুলোর কারণে আল্লাহ রব্বুল আলামিন এক রাতের মধ্যে আপনাকে কোটিপতি বানিয়ে দিবে। এমন কিছু আমল আছে যে আমলগুলো আপনি করবেন তো আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আপনার জিন্দিগিটাকে পরিপূর্ণ এত সুন্দর করে দিবেন, আপনার কোনোদিন অভাব থাকবে না। এই আমলটা আপনি করবেন আজকে থেকে, এই আমলটা আজকে থেকে আপনি করবেন, কোনোদিন আপনার অভাব থাকবে না। আমলটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি এই আমলটা যত বেশি করতে পারেন, যত বেশি করবেন তত বেশি ফজিলত আসবে, তত অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। প্রতিদিন প্রতিদিন আপনি এশার নামাজের পরে বা মাগরিবের নামাজের পরে আপনি 2 রাকাত নফল ইবাদত করবেন, 2 রাকাত নফল আদায় করবেন। 2 রাকাত নফল ইবাদত করার পরে আপনি 100 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে দুরূদ শরীফটা আপনার জন্য সহজ হয় ওই দুরূদ শরীফটা আপনি পড়বেন 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটা আপনি প্রতিদিন 100 বার করবেন। এরপরে 999 বার, 999 বার করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যদি আমলটা করেন, এরপরে একবার পড়বেন, একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 100 বার দুরূদ শরীফ পড়ার পরে আপনি 999 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার পরে একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আবার যদি 100 বার দুরূদ শরীফ পড়েন, 100 বার দুরূদ শরীফ পড়ার পরে আপনি 40 দিন পর্যন্ত আমলগুলো করবেন। আর আপনি যেই পরিমাণে আমলগুলো শেষ করার পরে আপনি এই পরিমাণে আল্লাহর কাছে হাত উঠে দোয়া চাইবেন। দেখবেন যে আপনার সন্তানটা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে দিতে পারতেছেন না, আপনার মেয়েটা বিবাহের উপযুক্ত যে বিয়ে দিতে পারতেছেন না, আপনার ভাইটাকে বিদেশে পাঠিয়েছেন, আপনার ভাই দালালের চক্রের মধ্যে পড়ে গেছে, আপনার ভাইয়ের চাকরি নাই, আপনার ভাই এখন একটা অফিসে অ্যাপ্লাই করে রাখছে, সিভি জমা দিয়ে রাখছে, চাকরি হচ্ছে না। কিন্তু আপনি ভাই হয়ে বা আপনি বাবা হয়ে বা আপনি মা হয়ে আপনি যদি আমলগুলো 40 দিন আদায় করেন, আপনার সন্তানের জন্য যদি দোয়া করেন, কোনো দালালের চক্রের দরকার নাই, কোনো কাউকে টাকা পয়সা দেওয়ার দরকার নাই।